সাদিয়া এবং স্বর্ণাকে কর দেওয়ার পর আপনারা অনেকে আমার ওই ভিডিওটা লাইক করছেন অনেকে আমাকে ইনবক্স করছেন কেউ কেউ ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম এমনকি অনেকে ইমেল পর্যন্ত করছেন যে ভাই আমার গার্লফ্রেন্ড একটু বাজায় দেখেন আমার বউকে দেখেন অমক তমক হ্যান ত্যান অনেক কিছু এবার আমি আমার ইনবক্স থেকে একজন প্রবাসী ভাই এর সাথে কন্ট্যাক্ট করবো তার সাথে কথা বলে দেখবো যে সে কি পড়ে আমি হচ্ছে সৌদিতে থাকি তো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আমি সৌদিতে আছি তিন বছর যাবো তো আমার ওয়াইফ হচ্ছে একটু ই করতেছে বুঝছেন ও হয়তো আমার সাথে ওরকম আন্ডারস্ট্যান্ডিং নাই এখন আমাকে ওরকম সময় দেয় না আমার সাথে কথা

হ্যাঁ কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কি আমার নাম মিম আপনার নাম মিম হ্যাঁ আপনার নাম মিম আমার নামও মিম ছেলেদের নাম কখনো মিম হয় হয় আসলে অনেক কিছুই হয় যদি আসলে মিল থাকে যেকোনো কিছু হতে পারে আমার নাম মিম এটা আপনার বিশ্বাস হচ্ছে না একদমই না আচ্ছা আমি কি প্রমাণ দিব আমি কি প্রমাণ দিব আমার নাম মিম হ্যাঁ অবশ্যই আমার মারুফুল ইসলাম মাহিম মারুফুল মাহিমের এম ইসলাম কত মিল কিন্তু আচ্ছা ওটা পরে বলবেন আপনার শুধু নাম্বার না আপনার অনেক কিছু আমার কাছে আছে বলতে আমি আপনাকে ফেসবুক এবং টিকটকে ফলো করি আপনার ভিডিও কিন্তু অনেক সুন্দর আচ্ছা আপনি গতকাল রাতে কোথায় ছিলেন আমার বাসায় ছিলাম আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি টিকটক দেখতে পাচ্ছিলাম যে আপনি একটা ভিডিও আপলোড করছেন বাসায় ছিলেন এগারোটার দিকে তাই না এই কারণে আমি গতকাল আকাশে চাঁদ দেখতে পাইনি কথা বলেন থ্যাংক ইউ আপনার কাছে একটা সাজেশন থাকবে প্লিজ রাখবেন আপনি কখনো আর করেন লাল শাড়ি পরবেন না প্লিজ আমি কয়েকটা ভিডিও দেখছি আপনার কেন আসলে লাল শাড়িতে আপনাকে একটু বেশি সুন্দর লাগে

আমার বাসা হচ্ছে ঢাকায় আমি একজন একটা প্রশ্ন জিজ্ঞেস করি আপনি কি দেখলাম যে আপনি বউছেন আবার কিছু কিছু ভিডিও দেখা যাচ্ছে আপনার নাকি নাক ফুল তো ম্যাক্সিমাম বিভিন্ন মেয়েরে দিয়ে থাকে এই জন্য জিজ্ঞেস করলাম আর কি আমাদের কত মিল আপনার নামও মিম আমার নামও মিম সিঙ্গেল সিঙ্গেল কিরকম অদ্ভুত না সবকিছু মিলে যাচ্ছে আমরা চাইলে কিন্তু সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে পারে আমি তো আপনাকে চিনি না চিনেন না চিনবেন মানুষ তো সবকিছু না তাই না আপনি যখন জন্মগ্রহণ করেছেন আপনি আস্তে আস্তে চিনছেন তারপর ঠিক আছে কিন্তু কিন্তু কি কোন সমস্যা আছে না না তেমন কোনো সমস্যা নেই না আপনি বলতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে আমার কাজ আছে আপনি একটু বলবেন আমার নাম্বারটা কোথায় হ্যাঁ সেটা আমি একটু পরে বলছি আপনার যেহেতু কাজ আছে তাহলে আমি যখন আপনি ফ্রি থাকেন তখনই বলি এখন বলেন না আপনি যখন ফ্রি হবেন আমি তখনই বলি আপনি কখন ফ্রি থাকেন আপনি কি রাতে ফ্রি থাকেন হ্যাঁ থাকি আচ্ছা তাহলে আমি রাত 10টা 11টার আগে কল করি না না 10টা 11টার আগে না আপনি চাইলে রাত 2টার পরে কল করতে পারেন আমি তখন ফ্রি থাকি রাত 2টার পরে কেন 2টার আগে আমি ফ্রি থাকি না কেন আপনি কি এত অন্য কারো সাথে কথা বলেন অন্য কারো সাথে কেন কথা বলবো আচ্ছা যাই হোক তাহলে আমি 2টার পরে আপনাকে কল করব তাই তো তারপরে কিন্তু সারা রাত কথা বলবো হ্যাঁ সেটা দেখা যায় আচ্ছা ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ ভালো থাকবেন হ্যাঁ Ay ne <laughs>